আসন্ন মরশুমের জন্য আনোয়ার আলীর মোহনবাগানে থাকা নিয়ে গভীর জল্পনা তৈরি হয়েছে। দু হাজার তেইশ চব্বিশ মরশুমের শুরুতে দিল্লি এফসি থেকে লোনে মোহনবাগানে যোগ দিয়েছিলেন anwar ali। দু হাজার সাতাশ সাল পর্যন্ত মোহনবাগানের সঙ্গে তার চুক্তি রয়েছে। তবুও দিল্লি এফসির কর্ণধার রঞ্জিত বাজাজের করা একটি টুইট এই প্রসঙ্গে জল্পনা আরও উস্কে দিয়েছে। ফিফার নতুন নিয়ম অনুযায়ী কোনো ফুটবলারের সঙ্গে এক বছরের বেশি লোনের চুক্তি করা যাবে না। যদিও ফিফা অনুমোদিত এই নতুন নিয়ম ভারতে এখনও কার্যকর হয়নি। দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুম থেকে ভারতও এই নিয়মের আওতায় আসবে। অর্থাৎ পুরনো নিয়ম অনুযায়ী আনোয়ার আলীর মোহনবাগানে খেলার জন্য কোনো বাধা থাকছে না। Mohunbagan সূত্র মারফত জানানো হয়েছে, যেহেতু এখনও ভারতে পুরনো নিয়মটাই জারি রয়েছে, তাই আসন্ন মরশুমে সবুজ মেরুন জার্সিতেই দেখা যাবে আনোয়ার আলীকে। পাশাপাশি রঞ্জিত বাজাজের করা টুইটের কোনো রকম সরাসরি উত্তর না দিলেও Mohunbagan Super Giant ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করে বার্তা দিয়ে দিল যে আনোয়ার এই মরশুমে তাদের হয়েই খেলবে।